Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছে এবং রোমানিয়া প্রবাসী হিসাবে অনেকে চাচ্ছে বা মনে ইচ্ছাটা চাচ্ছে যে ফ্যামিলি মেম্বার সহকারে বাচ্চা এবং ওয়াইফকে আনার জন্য। তো আমি যেহেতু ওয়াইফ এবং বাচ্চা এখানে নিয়ে এসেছি এবং টোটাল কত টাকা খরচ গেছে সেটা সম্পর্কে আসলে অনেকে জানতে চেয়েছে এবং সেই বিষয়টা সম্পর্কে আমি আজকে আমি আপনাদেরকে একটা সঠিক ধারণা দিতেছি যেটা বাস্তব আমি ফেস করেছি। আর আপনাদের সাথে কোনো লুকোচুরি করে আমার কোনো লাভ নাই, যেটা বাস্তব ঘটতেছে সেটাই আমি বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ আমি আমার এই ইউটিউব চ্যানেলে বাস্তব লাইফটাকে তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। কারণ এই প্রবাসী হিসাবে প্রায় দুই হাজার বারো সাল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে, প্রায় চোদ্দো থেকে পনেরোটা বছর রানিং চলতেছে। তো আজ দুই হাজার পঁচিশ এবং মার্চ মাসে সাত তারিখ। তো আমি যেভাবে প্রসেসিং করেছি এবং কত টাকা খরচ গেছে এবং সেই টাকার পরিমাণটা আমি আপনাদেরকে বলতেছি। আসলে অনেকে অনেকভাবে মন্তব্য করবে ভাই কত টাকা হবে বা আমি তো এই তো টাকা খরচ গেছে, কিন্তু যাই হোক অন্যদের সাথে তুলনা করতেছি না, কিন্তু আমি যেহেতু দুইটা ফাইল নিয়ে প্রসেস করতেছি এবং সেটাই আমি আপনাদেরকে বলতেছি। আমি এ টু জেড আমি আপনাদেরকে বলতেছি। হতে পারে আপনার কাছে এটা অন্যরকম লাগবে, কিন্তু কিছু করা নাই, কিন্তু যেটা ঘটতেছে ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। মনে করেন দুইটা পাসপোর্ট বানাতে হবে। আমরা যেহেতু ঢাকা জেলা এবং ঢাকা থেকে পাসপোর্ট বানাতে গেলে আট আট হাজার করে পড়ে, যেটা র্যান্ডমভাবে নিতেছে, কারোর কাছ থেকে আবার দশ হাজারও নেয়। তো আট হাজার করে ধরেন দুইটা পাসপোর্ট আপনার ষোলো হাজার টাকা। দুইটা পুলিশ ক্লিয়ারেন্স করাইছি তিন হাজার করে ছয় হাজার সাপোজ, তো ছয় হাজার আর হলে ষোলো হাজার, চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা প্লাস হচ্ছে ইন্ডিয়া ভিসা করার জন্য, ইন্ডিয়ার ভিসা করা যায় বাংলাদেশ থেকে ইন্ডিয়া ভিসা, ইন্ডিয়া ভিসাটা আমি পরে কথা কইতেছি, কিন্তু তার আগে যেটা করতেছি সেটা হচ্ছে যে সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট আর হচ্ছে যে আপনার বার্থ সার্টিফিকেট, এই দুটাকে অ্যাটাচড করেছি এবং এটা কেন প্রায় দশ হাজার টাকা খরচা গেছে। প্রথমে ছ হাজার গেছে, পরে আরেকটু কানেকশন করার জন্য বা আরেকটু সংযোগ করার জন্য সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট আবার অ্যাড করানো হয়েছে এবং পাসপোর্টটা অ্যাড করানো হয়েছে। তো দুটাই করেছি, যদিও পাসপোর্ট অ্যাটাচড করতে হয় না। তো এই যে ম্যারেজ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট এই দুটাকে অ্যাটাচ করে টোটালি প্রায় আমার দশ হাজার টাকার মতো খরচ গেছে। যদিও আপনি নিজে নিজে করতে পারবেন না, কারণ একটা লোকের মাধ্যমে ল মিনিস্টার ফরেন মিনিস্টার থেকে এটাকে অ্যাটাচড করতে হবে, যেটা বাস্তব। এখানে দশ হাজার টাকা খরচা গেলে তাহলে চব্বিশ হাজার আর দশ হাজার হচ্ছে যে চৌত্রিশ হাজার টাকা। প্লাস হচ্ছে যে আপনাকে কুরিয়ার সার্ভিস করে আপনাকে এখানে আনতে হয়েছে একশো ডলার বা নব্বই ডলার, নব্বই ডলার মনে করেন দশ হাজার টাকা, তাহলে দেখবেন যে চুচল্লিশ হাজার টাকা বাংলাদেশ থেকে এই পর্যন্ত চুচল্লিশ হাজার টাকা আপনাকে খরচ হয়েছে। প্লাস হচ্ছে এখানে আনার পর হচ্ছে যে আপনার তিনটা কাগজের জন্য হচ্ছে যে পঞ্চাশ লে পঞ্চাশ লে পঞ্চাশ লে, অর্থাৎ দেড়শো লে আপনার খরচ হবে। এবং দেড়শো লে সমপরিমাণ হচ্ছে যে আপনার সো এক লে সম পরিমাণ যদি আপনার পঁচিশ পঁচিশ টাকায় ধরেন, তাহলে মনে করেন একশো লে সম পরিমাণ হচ্ছে পঁচিশশো টাকা, আর হচ্ছে বারোশো টাকা, প্রায় মনে করেন তিন হাজার টাকা ধরেন। তা ওখানে হচ্ছে চল্লিশ হাজার টাকা আর হচ্ছে যে তিন হাজার টাকা, প্রায় একান্ন হাজার টাকা হচ্ছে যে আপনার বাংলাদেশ থেকে কিছু যে ডকুমেন্ট আনবেন এখানে প্রসেসিং করতেছেন। তো এই যে যে কথাটা বললাম, তারপর হচ্ছে যে আপনাকে একটা লয়ার ধরতে হবে। এখানে মনে করেন আপনি যদি দূরে একটা সিটিতে থাকেন, সাপোজ মনে করলে এখানে আমি যে শহরে আছি এখানে মনে করেন সুচুবা শহরে, এখান থেকে আসা যাওয়া খরচ প্রায় পাঁচশো লের মতন খরচ হয়, যেটা বাস্তব। আপনাকে সাত ঘন্টার মতো ট্রেনে থাকতে হবে, প্লাস হচ্ছে যে এখানে যেতে হবে, কিছু করার নাই। এখন পাঁচশো টাকায় ধরেন চারশো টাকা মিনিমাম আপনাকে খরচ যাবে। তো পাঁচশো টাকা যদি ধরেন মনে করেন দশ হাজার টাকায় বা চারশো টাকা ধরেন, তো দশ হাজার টাকা আর হচ্ছে বান্ন হাজার টাকা, প্রায় এখানে প্রায় বাষট্টি হাজার টাকা মতন খরচ যায়। প্লাস হচ্ছে যে এখানে আসার পরে ট্রান্সলেশন করবেন, যদিও আমি এখানে করছি চল্লিশ টাকা করে, চল্লিশ লেই করে, তো তিনটা করছি আপনার প্রায় দেড়শো দেড়শো লের মতন খরচ গেছে, লিগালাইজেশন করছি। তো এখানে দেড়শো লে, আর হচ্ছে নোটারি করছি, এখানে করছি আপনার দুশো সত্তর লে, তো দুশো সত্তর লে নোটারি সহকারে আপনার ট্রান্সলেশন সহকারে, তো দুশো সত্তর লে আর হচ্ছে দেড়শো লে। সো এখানে এই যে এই কথাটা বললাম, সেটা হচ্ছে যে আপনাকে আসা যাওয়ার জন্য পাঁচ পাঁচশো লে প্লাস হচ্ছে যে দেড়শো লে হচ্ছে ট্রান্সলেশন করার জন্য, প্লাস হচ্ছে যে নোটারি করার জন্য দুশো সত্তর লে, প্রায় নয়শো বিশ লের মতো খরচ হয়। এবং নয়শো বিশ লে পরিমাণে প্রায় আপনার চব্বিশ হাজার টাকা ধরেন, চব্বিশ হাজার আর হচ্ছে বান্ন হাজার টাকা, তাহলে আপনার হচ্ছে সত্তর হাজার ছাপ্পা ছিয়াত্তর হাজার টাকা এখানে খরচ গেল। তারপরে হচ্ছে যে ইন্ডিয়া ভিসা, ইন্ডিয়া ভিসার জন্য এখন আনুমানিক আমি আপনাকে কীভাবে বলবো এটা আসলে বলতে পারতেছি না, কারণ আমি কয়েক জায়গায় লাইন দিছি, এটা বাস্তব। আমি কয়েক জায়গায় দোকান গেছি, প্রথমবার মনে করেন দিয়া ধরা খায় বই রয়েছি, হয় নাই। তো ওইটা তো অ্যাপ্রুভাল উঠাইছি এবং অ্যাপ্রুভাল উঠানোর সময় তো কোনো কিছু করতে পারি না। তো এখানে আরও টুকটাক কাজ গেছে, এটা ধরলামই না, এটা হচ্ছে যে আপনার খরচ আলাদাভাবে ওইটা হচ্ছে আলাদাভাবে, ওইটা আমি বলতেছি না। তো এই যে কথাটা বললাম, আমি অ্যাকুরেটভাবে যে বড় অ্যামাউন্টটা আছে এই বড় অ্যামাউন্টটাই কথা বললাম। প্লাস হচ্ছে যে ইন্ডিয়ার ভিসা ব্যাপার আপনাকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ধরে রাখেন, যদিও প্রত্যেকটা ফাইলের প্রতি বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা করে চায় বা চল্লিশ হাজার টাকাও চায়। আমার যেহেতু টার্গেট ছিল ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায় মনে করে ধরছে, ষাট হাজার টাকার মতন খরচ হয়ে গেছে। যদিও লাস্টে আমি তাদের মাধ্যমে কিছু করতে পারি না, অন্য একটা মাধ্যমে ফ্রিতেই করছি, যেটা বাস্তব। তো এক জায়গায় দিয়েছিলাম, ওরা ধরা খাইছি, টাকাটাও বিনষ্ট হয়েছে, অর্ধেক পাইছি। আরেক জায়গায় দিয়েছিলাম, কিছু টাকা দিয়েছি, ওইটাও নষ্ট হয়েছে। আরেক জায়গায় দিয়েছিলাম, ওখান থেকে আবার টাকা ফেরত পাইছি। কিন্তু লাস্টে একটা জায়গা থেকে যেটা ভিসা পাইছি ওইটাখানে কোনো টাকা পয়সা লাগে না, যেটা বাস্তব। তো এখানেও প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনাকে ধরে রাখেন, তাহলে ওখানে হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা আর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, প্রায় এক লাখ ছাব্বিশ হাজার টাকা।
প্লাস হচ্ছে যে ইন্ডিয়া ভিসা পাওয়ার পরে হচ্ছে যে আপনার ইন্ডিয়ার যাই হোক এনি how আপনাকে ওখানেও বাংলাদেশে আরও কিছু খরচ আছে, সেটা হচ্ছে যে আরও পুলিশ ক্লিয়ারেন্সে, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আপনাকে দশ হাজার টাকা পে করতে হয়েছে। আমি আমার নিজের টাকাটা পে করছি, সেটা হচ্ছে যে আমি প্রথম ভাবে যে প্রথম স্টেপে যে পুলিশ ক্লিয়ারেন্সটা বাই করছিলাম ওটা তো তিন মাস মেয়াদ থাকে, এটা অবশ্যই জানেন। আর ওই তখন আমি ছ হাজার টাকাতে বের করেছিলাম এবং দ্বিতীয়বার আবার পুলিশ ক্লিয়ারেন্স যখন ইন্ডিয়া যাওয়ার জন্য বের করছি তখনও চার হাজার টাকা নিয়েছে, দশ হাজার টাকা চলে গেছে। তো ছাব্বিশ হাজার আর হলো দশ হাজার, ছত্রিশ হাজার টাকা। প্লাস হচ্ছে যে আপনি ইন্ডিয়ার টিকিট করবেন, ইন্ডিয়ার টিকিটের দাম অনেকটা হাই, যখন আপনার পরিস্থিতির শিকার হবেন এবং অনেকটা ডিপ্রেশনে থাকবেন যে কিছু মাথা হ্যাং হয়ে যায়। মাথা হ্যাং বলতে কি আপনি দেখবেন যে অ্যাপ্রুভালের কাগজও শেষ এবং ডেটও পড়ে গেছে এবং টিকিটের দাম হবে বেশি, কিছু করার নাই। আমিও টিকিটে কেটেছি প্রায় চৌত্রিশ হাজার টাকা দেয়, দুইটা টিকিটে কাটছি চৌত্রিশ হাজার টাকা দেয়, চৌত্রিশ হাজার টাকা দিয়ে কাটছি আর হচ্ছে ছাব্বিশ হাজার, প্রায় হচ্ছে যে ছাপ্পান্ন কত ষাট হাজার টাকা। তো এক লাখ ষাট হাজার টাকা এই টিকিটে গেল তো ইন্ডিয়া যাওয়ার পর্যন্ত। প্লাস হচ্ছে ইন্ডিয়া থাকার ইন্ডিয়া থাকাতে এক মাসের জন্য খরচ আপনাকে ধরেন পঞ্চাশ হাজার টাকা, যদিও এক মাসে রুম ভাড়া প্রায় পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা আরও মনে করেন পনেরো হাজার টাকা, তিরিশ হাজার টাকা আরও টুকটাক এইটা ই ফ্রো টেফ্রো করতে আবার পিন আউট করতে মনে করেন এখানে খাওয়া দাওয়ার ব্যাপার আপনার পঞ্চাশ হাজার টাকা ধরে রাখেন। তাহলে এখানে দেখলেন এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ ষাট হাজার টাকা আর পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা, সেটা হচ্ছে যে প্রায় দুই লাখ দশ হাজার টাকা। সো দুই লাখ দশ হাজার টাকা এই খরচ। তারপর হচ্ছে এম্বাসি ফি, আপনার ফাইল ইকুয়াল অর্থাৎ সম পরিমাণে আপনাকে পে করতে হবে। আপনার প্রায় চব্বিশ হাজার রুপি দুইটা পে করছি এবং তার পাশে আরও পাঁচশো মনে করেন পঁচিশ হাজারে গেছে এখানে পঁচিশ হাজার রুপি সমপরিমাণ বাংলাদেশে প্রায় আঠাশ হাজার বা তিরিশ হাজার টাকার মতন আসে ক্যালকুলেশন করলে। তো তিরিশ হাজার টাকায় ধরুন, তাহলে হলে দুই লাখ দশ হাজার টাকা প্লাস হচ্ছে যে আপনার তিরিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকার মতন এখানে খরচ হয়ে গেছে। তো তারপর হচ্ছে যে এখানে খরচে যাওয়ার পর অপেক্ষা থাকতে হয় ভিসা পাওয়ার, ভিসা পাওয়ার পরে আবার রিটার্ন টিকিট যখন আবার আসবেন তখনই ধরেন পনেরো হাজার টাকা, যদিও আমি বারো হাজার টাকাতে টিকিট কাটছি, ডিপেন্ড করে এখন ডেট এবং টাইমের উপর ডিপেন্ড করে বারো হাজার টাকায় ধরেন দুই লাখ চল্লিশ হাজার আর হচ্ছে যে বারো হাজার টাকা, প্রায় আড়াই লাখ দুই লাখ বান্ন হাজার টাকা টোটাল খরচ করছে। এখন হচ্ছে যে এখানে আসার পরে এখানে আসার পরে টিকিটটা হবে প্রায় দুই লাখ টাকার মতন টিকিটটা কাটছি, যেটা হচ্ছে প্রায় এক লাখ এক এক হাজার সাতশো ডলার দিয়ে। তো এখানে যে যে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা আরও হচ্ছে দুই লাখ টাকা, প্রায় চার লাখ পঞ্চাশ হাজার টাকা এখানে খরচ গেছে। প্লাস হচ্ছে যে আরও কিছু ইন্ডিয়া থেকে কিছু মার্কেট টার্কেট করতে হয়েছে, এটা যদিও পার্সোনাল, তারপরও এখানে ধরে রাখেন বিশ হাজার টাকার মতন ধরে রাখেন বা দশ হাজার টাকা ধরে রাখেন, ডিপেন্ড করে। তো এটা এটা ধরি নাই, কিন্তু কিন্তু এখানে যেহেতু গিয়েছে এবং এখানে যাওয়ার পরে মানে কি টাকাটা ইনভেস্ট করছে, মানে কিছু না কিছু কেনা যেহেতু হয়েছে মনে করেন বিশ হাজার টাকায়, তাহলে মনে করলেন যে দুই চার লাখ সত্তর হাজার টাকা এখানে টোটাল খরচ গেছে।
তো আনুমানিক আরও টুকটাক খরচ গেছে, কিন্তু এখানে আসলে কোনো উকিলের মাধ্যমে করা হয় না। কিন্তু নিজেকে একটা ডিপ্রেশনের মধ্যে ছিলাম এবং ভোগান্তি ছিলাম, আসলে কাগজটা নিয়ে অনেকটা দৌড়াদৌড়ি করেছিলাম। আর অ্যাপ্রুভাল এখানে পাওয়ার পরে একটা লোকের মাধ্যমে পাঠিয়ে দিয়েছিলাম, এখানেও দশ হাজার টাকা আমার সেভ হয়েছে। কিন্তু প্রথমবার ডিএসএলের মাধ্যমে যেটাই হোক আনা হয়, আর দ্বিতীয়বার এখান থেকে লোক গিয়েছে দেখে এখান থেকে পাঠিয়ে দিয়েছি। আর আর হচ্ছে যে টিকিটটা যদি আমি আর্জেন্টভাবে কেটেছি এবং আর্জেন্ট কাটার কিছুটা কারণ রয়েছে, আসল কারণগুলো অবশ্যই একদিন আমি আপনাদেরকে শেয়ার করবো। হয়তো পারে ভালো একটা জায়গা, ভালো একটা পরিবেশে যখন আমি উপস্থাপন করতে পারবো তখন আমি আপনাদেরকে বলবো। এখন বর্তমানে যেহেতু আজ দুই হাজার পঁচিশে এবং মার্চ মাসে সাত তারিখ, এখন বুকারেস্টে রয়েছে এবং সেক্টর ছয় থেকে আমি আপনাদেরকে এই ভিডিওটা করতেছি। অথবা এমন একটা অবস্থা আসবে তখন ভালো অবস্থা আসবে এবং তখন হতে পারে আমি সমস্ত কথাই আমি আপনাদেরকে শেয়ার করব, যেগুলি আমি বাস্তবে ঘটেছে ওগুলি আমি শেয়ার করব। তবে মোটামুটি আপনার পাঁচ লাখ টাকার মতন খরচ গেছে এবং পাঁচ লাখ টাকার উপরে আরও খরচ গেছে, এটা আলাদা বিষয়, এটা আসলে ওইটা ধরলাম না। কিন্তু পাঁচ লাখ মিনিমাম আপনার খরচ যাবে দুইটা দুইটা ফাইল প্রসেসিং করতে গেলে। তো এই যে আমি কথাটা বললাম যেগুলি বাস্তব, হয়তো পারে অনেকে অনেকভাবে খরচ করতেছে, হয়তো পারে অনেকে এখান থেকে কিছুটা সেভ করতে পারবে, কিছুটা সেভ করলেও আপনার ডিপেন্ড করে এখন কোন সময়ের মধ্যে আপনি টিকিট কাটে আনবেন বা বাসা ভাড়া করবেন বা আপনার ডিপেন্ড করে যে ইন্ডিয়া থেকে কবে পাঠাবেন, এগুলি ডিপেন্ড করে। যদি আপনার সময় এবং টাইমের ওপর ডিপেন্ড করে যদি আনতে পারেন হয়তো পারে কিছু টাকা সেভ করতে পারবেন, কিন্তু ওইটা তো তখন আর কেউ চোখে দেখে না, কিন্তু প্রয়োজন হলে হলে দেখা যাচ্ছে তাদের আনার জন্য চেষ্টা চালিয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে অন্য অন্য ভিউয়ার্সরা দেখতে পারেন।